নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পেঁপে আলু ভাজা বানিয়ে দেখাবো। একদম মুখরোচক রেসিপি হতে চলেছে। কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখবে, খুব সহজ আর একদমই ঘরোয়া উপকরণ দিয়ে। চলো দেরি না করে শুরু করি আমার আজকের রেসিপি। এখানে দেখো আমি পেঁপে ধুয়ে কেটে নিয়েছি, আর পেঁপেটাকে ঠিক যতটা পেরেছি পাতলা পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। এবার চলো শুরু করে দিই আমার রান্না। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে এখন গরম করে নিচ্ছি। সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করবে, বেশি টেস্ট হবে। এখন হাফ চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দুটো দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর অল্প একটু হলুদ দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এখন কমিয়ে রেখে ফোড়নটাকে খুব সুন্দর করে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁপে। আর ঠিক একই রকম করে একটা বড় সাইজের আলুও আমি কেটে নিয়েছি। ঠিক যেভাবে পেঁপে কেটেছি সেভাবেই কেটে নেওয়ার চেষ্টা করবে। ধুয়ে জল ঝরিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কিন্তু পেঁপে আলুটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দিয়ে দিতে হবে অল্প একটু হলুদ। খুব সহজ অথচ খুব সুস্বাদু। অনেকেরই হয়তো অজানা এভাবে পেঁপে আলুর ভাজা। অনেকে হয়তো রান্নায় খাও, ভাজা কিন্তু খাওনি, তো অবশ্যই কিন্তু বানাবে। লবণ হলুদটা একটু মিশিয়ে দিচ্ছি আমি। খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে স্লো আঁচে রেখে দেবো কয়েক সেকেন্ডের জন্য। ঠিক কয়েক সেকেন্ড পরে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। মাঝে একবার কিন্তু ঢাকা খুলে আমি নেড়ে দিয়েছিলাম যাতে করে পুড়ে না যায়। তো আরও একবার নেড়ে দিচ্ছি যাতে করে খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। যেহেতু ডাইরেক্ট আমি পেঁপেটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তো অল্প একটু জলের ছিটা দিয়ে দেবো, এতে করে দারুণ সুন্দর নরম হবে পেঁপে আর আলুটা। এবার একটু নেড়ে দিয়ে আবারও স্লো আঁচে ঢাকা দিয়ে রাখছি কয়েক সেকেন্ডের জন্য। মোটামুটি এক মিনিটের থেকে আগেই কিন্তু আমি এটাকে ঢাকাটা খুলে নিলাম। এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিয়েছি। তো দেখো অনেকটাই হয়ে এসেছে। এখন এর মধ্যে আরও একটা উপকরণ মেশাচ্ছি। এখানে আমি দেখো সুন্দর করে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে জল দেওয়ার কারণে। আর পেঁপে যেহেতু একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, তাই একদম সুসিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পোস্ত। তো পোস্ত আমি এক প্যাকেট পোস্ত নিয়েছি, এটা দশ টাকা প্যাকেটের পোস্ত। এক প্যাকেট দিলেই যথেষ্ট। এতেই কিন্তু এ পেঁপে আলু ভাজার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। পোস্ত দিয়ে এখন হাই আঁচেই কিন্তু নাড়াচাড়া করে ভেজে নেব এক মিনিট মতো, আর ঢাকা দেব না। তোমরা দেখে বুঝতেই পারছো কালার কতটা চেঞ্জ হয়ে গেছে। এভাবে একটু লাল লাল করে ভেজে নেবে, দেখবে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, পোস্তটাও ভাজা হয়ে যাবে। আর এই ভাজাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করার পালা। এটা ভাত দিয়ে খাও, রুটি পরোটা যা দিয়ে খাও অপূর্ব লাগে। দেখে তো এতটাই লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। তো অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এভাবে পেঁপে আলু ভাজা বানিয়েছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের পর্বে।